বাংলা নববর্ষ উপলক্ষে রাজধানীর বাজারে ইলিশ মাছের দাম এখন একটু চড়া। বাঙালির প্রাণের উৎসব পয়লা বৈশাখে ইলিশের এই নগরকেন্দ্রিক চাহিদাকে পুঁজি করে ফায়দা লুটছেন পাইকারি ও খুচরা মাছ ব্যবসায়ীরা। ইলিশের দাম সপ্তাহ খানেক আগের চেয়ে বেশ কিছুটা বেড়ে গেছে বলে ক্রেতাদের অভিমত।
পয়লা বৈশাখ মানে বাঙালির পাতে ইলিশ। আগরতলায় বিক্রেতাদের বক্তব্য অনুযায়ী ইলিশের আমদানি যথেষ্ট ভালো। এক হাজার টাকা কেজি করে আঠারোশো টাকা পর্যন্ত রয়েছে ইলিশের দাম। মাছ ব্যবসায়ীরা জানান, মার্চ এপ্রিল ইলিশ বড় হওয়ার সময় বলে এখন বাংলাদেশের নদীতে ইলিশ ধরা নিষিদ্ধ। তাই এখন বাজারে যে ইলিশ পাওয়া যাচ্ছে তার বেশিরভাগই কয়েক মাস আগে মজুত করা হিমায়িত ইলিশ। এখন ধরা পড়া ইলিশের সংখ্যা কম, এগুলি দেখতে চকচকে, এর কদরও দাম দুই বেশি। পয়লা বৈশাখের আগের শনিবার মহারাজগঞ্জ বাজারে গিয়ে দেখা গেল এক কেজি দুইশো গ্রাম ওজনের ইলিশের দাম আঠারোশো টাকা, এক কেজি ওজনের ইলিশের দাম পনেরোশো থেকে সতেরোশো টাকা। আবার ছোট্ট ইলিশ পাওয়া যাচ্ছে আটশো থেকে এক হাজার টাকায়, সেগুলির ওজন তিনশো গ্রাম থেকে আটশো গ্রামের মধ্যে। দাম এত বেশি কেন জানতে চাইলে বিক্রেতারা বলেন, তাজা ইলিশ তাই দাম একটু বেশি। নববর্ষের দিনের দাম আরও কিছুটা বাড়তে পারে। এদিন একাধিক মাছ বিক্রেতা জানান, বাড়তি লাভের আশায় নববর্ষের জন্য প্রতি বছরই ইলিশ হিমায়িত করে রাখেন আড়তদারেরা। পয়লা বৈশাখের সপ্তাহখানেক আগে থেকে সেগুলি বাজারে ছাড়েন, এবারও তার ব্যতিক্রম হয়নি। পয়লা বৈশাখ উপলক্ষে ইলিশের চাহিদা কিন্তু রাজধানীতেই বেশি, গ্রামগঞ্জে তেমন চাহিদা নেই।
এই বাংলার মাছ ওই চাঁদপুরের মাছ ভালো কোয়ালিটি আসছে, পয়লা বৈশাখ উপলক্ষে ভালো মাছই আসছে। এটি ধরেন না মানে ফ্রিজের মাছ আর কি, ফ্রিজের মাছটা হলো এক কেজি একশো, এক কেজি হলো চোদ্দোশো টাকা, চোদ্দোশো। আর একটা ফ্রেশ মাল আছে মানে কাঁচাটা, কাঁচাটা সতেরোশো আঠারোশো টাকা এমন দাম হইব। এক কেজি দুইশো তিনশো, এক কেজি একশো এমন দাম, মানে আঠারোশো থেকে সতেরোশো। আর ফ্রিজের মাছটা হলো দাম কম, চোদ্দোশো করে। আর
মজুদ ভালোই এসছে।
মাছ ভালো আমদানি আছে, মাছ ভালো আমদানি আছে বা পয়লা বৈশাখের লেগে ভালো মাছ ভালো কোয়ালিটি আইছে। চাঁদপুরের চাঁদপুরের মাছ হয়ে আইছে ভালো মাছ।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।